কাছে প্রায় আমি প্রশ্ন পাই যে আমরা কোন ফিঞ্চ দিয়ে ফিঞ্চ পালা শুরু করতে পারি এবং কিভাবে শিখতে পারি। তো আমার মনে হলো এই বিষয়টি নিয়ে ভিডিও বানানো দরকার। আজকের এই ভিডিওটিও বেসিক্যালি আমরা কভার করব আপনি কোন ফিঞ্চ দিয়ে ফিঞ্চ পালা শুরু করতে পারেন। নতুন ফিঞ্চ পালকদের সবচেয়ে বড় সমস্যা যেটি হয় যে সিনিয়র কোনো ফিঞ্চ ব্রিডারের বাসায় গেলে সব পাখি ভালো লাগে এবং রাতারাতি শুরু করতে চান, বিষয়টা মোটেও উচিত হবে না। তো কোন ফিঞ্চ থেকে শুরু করা যায় এই প্রশ্নে প্রথমে আমরা যেটি কভার করতে পারি সেটি হচ্ছে জেব্রা ফিঞ্চ নাকি বেঙ্গলি ফিঞ্চ, কোনটি দিয়ে আমরা শুরু করতে পারি। আপনি যদি নতুন হয়ে থাকেন আর ফিঞ্চ পালা শুরু করতে চান তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব বেঙ্গলি ফিঞ্চ দিয়ে শুরু করতে, because local zebra finch যেটি আসলে সেটার আচার নেচার প্রকৃতিগত যে বিষয়গুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ এক্সোটিক ফিঞ্চ থেকে আলাদা। তো আপনি যদি এক্সোটিক ফিঞ্চ পালনের স্বপ্ন দেখেন এবং এক্সোটিক ফিঞ্চ যদি আপনি পালন করতে চান তাহলে অবশ্যই আপনি বেঙ্গলি থেকে শুরু করবেন। আর আপনি যদি কেবলই শুধু যে কোনো ফিঞ্চ পাললেই হলো তাহলে আপনি লোকাল জেব্রা ফিঞ্চ থেকে শুরু করতে পারেন। পাখি নির্বাচন, আমরা যেহেতু বেঙ্গলি ফিঞ্চ থেকে শুরু করব সুতরাং খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কি রানিং বেঙ্গলি পাখি থেকে শুরু করব নাকি বাচ্চা থেকে শুরু করব। আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করব বাচ্চা বেঙ্গলি ফিঞ্চ থেকে শুরু করার। এবং বাচ্চা থেকে যদি আপনি বেঙ্গলি ফিঞ্চ পালতে শুরু করেন তাহলে সুবিধা হচ্ছে প্রথম থেকেই একদম কি কি সমস্যা কি কি বিষয় আপনাকে খেয়াল করতে হবে সেই বিষয়গুলো আপনি প্রথম থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমি অবশ্যই রেকমেন্ড করব আপনারা বাচ্চা বেঙ্গলি পাখি কিনবেন এবং সেখান থেকে শুরু করবেন। কোথা থেকে পাখি কিনবেন এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে পাখি কোথা থেকে কিনবেন। আপনি পাখি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কিন্তু পাখি কেনার সময় কয়েকটা বিষয় আপনার খেয়াল রাখা উচিত। সেটা হচ্ছে পাখির ব্লাড লাইন। ভালো ব্লাড লাইনের পাখি অলওয়েজ ভালো রেজাল্ট দেয়। আর বেঙ্গলি যেহেতু আপনি এক্সোটিক ফিঞ্চ পালবেন এই জন্য বেঙ্গলি কিনছেন, তাহলে চেষ্টা করবেন ফোস্টারের অভিজ্ঞতা সম্পন্ন বেঙ্গলি কেনার। আপনি যদি খেয়াল করে দেখেন আমরা এখানে দেখাচ্ছি এই বেঙ্গলির কাছে গোল্ডিয়ানের বাচ্চা আছে, আবার একটু কাছে নিয়ে যেয়ে দেখাই।
এখানে দেখুন বেঙ্গলি ফিঞ্চ গোল্ডিয়ান ফিঞ্চের বাচ্চাকে মানুষ করছে। এইরকম ব্লাড লাইনের বেঙ্গলি ফিঞ্চ দেখে বেঙ্গলি কিনলে ভবিষ্যতে যখন আপনি এক্সোটিক ফিঞ্চ পালবেন তখন সেটাতে আপনাকে অত্যন্ত হেল্প করবে।
খাঁচা নির্বাচন এটা খুবই গুরুত্বপূর্ণ বেঙ্গলির জন্য। খাঁচা কি খাঁচা নেব আপনি খেয়াল করে দেখেন আমার এখানে খাঁচাগুলো, এইটা হচ্ছে এই খাঁচাটার ভিডিও আমি দিয়েছিলাম এর আগে, পার্টিশন খাঁচা। এটা সুবিধা হচ্ছে খাঁচাটাকে বড় করা যায়, চাইলে ছোট করা যায়। তবে মূলত বারো আঠারো সাইজের খাঁচাই বেঙ্গলির জন্য ভালো। আপনি এর চেয়ে চাইলে বড় খাঁচা দিতেও পারেন, যদিও আসলে প্রয়োজন নেই। তবে আপনি এক্সোটিক ফিঞ্চ, গোল্ডিয়ান ফিঞ্চ বা অন্য যে কোনো ফিন্সের জন্য খাঁচার সাইজ যত বড় হবে ততই ভালো। সেক্ষেত্রে আমি ইউজ করি হচ্ছে ষোলো বিশ সাইজের খাঁচা, আপনাদের দেখাচ্ছি। এই খাঁচাগুলো ইউজ ব্যবহার করি আমি। এই খাঁচাগুলো হচ্ছে ষোলো বিশ সাইজের। এই খাঁচাগুলো ষোলো বিশ সাইজের খাঁচা। আপনি আঠারো আঠারো খাঁচাও বানাতে পারেন এক্সোটিক ফিন্সের জন্য, অথবা আঠারো চব্বিশ যদি বানান তাও সেটাও সেক্ষেত্রেও কিন্তু হবে। আসলে পাখির সাইজ কোয়ালিটি ভালো রাখার জন্য ভালো বড় সাইজের খাঁচা সবচেয়ে ভালো। আর সবসময় মনে রাখবেন যে পাখির খাঁচা কখনো বড় হয় না। তো বেঙ্গলির জন্য আমরা রেকমেন্ড করবো বারো আঠারো সাইজের খাঁচা, এবং এক্সোটিক ফিন্সের জন্য আঠারো আঠারো অথবা আঠারো চব্বিশ অথবা ষোলো বিশ যে কোনো সাইজের খাঁচা। এবার খাবার নিয়ে সিড মিক্স নিয়ে কথা বলা যাক। আপনি খেয়াল করছেন আমাদের যে সিড মিক্স, সেটি সিড সিড হপারে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে সিড মিক্স, নানান রকম সিড মিক্স এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যা যা আছে সেটা হচ্ছে কাউন, কাউন এবং খেরাচি আছে, এরপরে সাদা মিলেট আছে, রেড মিলেট আছে এবং ক্যানারি আছে। তো আপনি যদি শুধু বেঙ্গলি পালেন আর যদি এরকম সিড মিক্স আপনি নাও দেন, শুধু কাউন, খেরাচি এবং ধানও দিতে পারেন। কতদিন বেঙ্গলি পালার পরে আপনি এক্সোটিক ফিন্সে যেতে পারেন? আমি রেকমেন্ড করব কমপক্ষে এক বছর বেঙ্গলি ফিন্স ব্রিডিং করান এবং সাকসেসফুলি ব্রিডিং করানোর পর এবং ফিন্সের যে রোগ ব্যাধিগুলো, ম্যাক্সিমাম রোগগুলো কিন্তু বেঙ্গলির সাথে এক্সোটিক ফিন্সের রোগগুলো অনেকখানি ম্যাচ করে। সুতরাং আপনি যদি এক বছর বেঙ্গলি ফিন্স ব্রিডিং করান তাহলে রোগ ব্যাধি সম্পর্কে জেনে যাবেন এবং এরপরে আপনি চাইলে Gouldian, long tail owl, musket, firetail, যে কোনো চেরি, যে কোনো ফিন্সের দিকে কিন্তু আপনি চলে যেতে পারেন। এবার আমরা আসছি যে ব্রিডিং বক্স নাকি ব্রিডিংয়ের জন্য হাঁড়ি বা অন্য কিছু। তা আমরা কথা বলছিলাম যে সেই সব নতুনদের জন্য যারা ফিন্স পালন শুরু করে এক্সোটিক ফিন্স এবং অন্যান্য দামি ফিন্সগুলোর দিকে যাবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আমি রেকমেন্ড করব ব্রিডিং বক্স। ব্রিডিং বক্সের যে সুবিধাগুলো আছে, কিছু পাখি যে পাখিগুলো আছে এই ব্রিডিং বক্সের ভিতরে জায়গাটা থাকে অনেক বড়। আপনি যখন চার পাঁচটা বাচ্চা বেঙ্গলির কাছে থাকবে তখন হাড়ির ভিতরে কিন্তু সমস্যা হবে যদি সেটা একটু বড় সাইজের বাচ্চা হয়। আর বক্স যদি আপনি ভিতরে না লাগিয়ে বক্স যদি এরকম করে বাহিরে লাগান, বাহিরে যদি বক্স লাগান সেক্ষেত্রে কিন্তু আরো ভালো হবে।
আপনি চেক করতে পারছেন বাহির থেকেই যে ডিম জমলো কিনা, বাচ্চাগুলোকে খাইয়েছে কিনা। তো খুবই ভালো হবে যদি আপনি বক্স বাহির থেকে লাগান। বাহির থেকে বক্স লাগালে আমি অবশ্যই হাঁড়ি রিকমেন্ড করি না, কখনোই করিনি। আমি নিজে কখনো হাঁড়ি এক্সোটিক ফিন্সের জন্য ব্যবহার করিনি, সুতরাং হাঁড়ি ব্যবহার করার পক্ষে আমি নয়, আমি বক্সের পক্ষেই মতামত দিচ্ছি। এবং বক্সের সুবিধা হচ্ছে যে বাইরে বক্স লাগালে সুবিধা হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, বক্স খুলে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলোকে খাওয়াইছে খাইয়েছে কিনা। এবং আপনি যদি হ্যান্ড ফিডিং করান বাচ্চাকে, সেক্ষেত্রে কিন্তু বাইরে বক্স লাগালে অত্যন্ত সুবিধা। বললাম যে আপনি বেশ কিছুদিন বেঙ্গলি ফিঞ্চ পালছেন এবং বেঙ্গলি ফিন্সকে ব্রিডিং করাচ্ছেন এবং আপনি এখন এক্সোটিক ফিন্সের দিকে যেতে চাচ্ছেন, তাহলে কোন ফিঞ্চ দিয়ে শুরু করবেন? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যখন এক্সপিরিয়েন্স হয়েছে এবং আপনি যখন মোটামুটি ফিন্সের বিষয়গুলো সব বুঝছেন এবং আপনার কাছে যথেষ্ট বেঙ্গলি যথেষ্ট ভালো ব্রিডিং করিয়েছেন, পর্যাপ্ত পরিমাণ বেঙ্গলি আছে, এখন আপনি চাইলে যে কোনো পাখির দিকে যেতে পারেন। তবে আপনি লং টেল ফিন্স থেকে শুরু করতে পারেন, আপনি গোল্ডিয়ান ফিন্স থেকে শুরু করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে গোল্ডিয়ান ফিন্স থেকে শুরু করেছিলাম, আপনারাও চাইলে গোল্ডিয়ান ফিন্স থেকে শুরু করতে পারেন। এর চমৎকার পাখি, খুবই সুন্দর এবং আকর্ষণীয় পাখি, গোল্ডিয়ান ফিন্স থেকেই শুরু করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনা সেটা হচ্ছে রোগ ব্যাধি। তা আপনি যদি গোল্ডিয়ান ফিন্স থেকে শুরু করেন তাহলে গোল্ডিয়ান ফিন্সের যে রোগ আছে এবং ম্যাক্সিমাম ফিন্সগুলোর কিন্তু রোগ ব্যাধি প্রায় সেম। তো রোগ ব্যাধি সম্পর্কে আপনার জানা দরকার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি রোগ সম্পর্কে জানা দরকার সেটি হচ্ছে ক্যাঙ্কার এবং এয়ার স্যাক মাইটস। এই দুটি বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন, শিখতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন যে অন্যান্য রোগ আছে সেই রোগ ব্যাধিগুলো শেখার জন্য, জানার জন্য আপনি বাংলাদেশে অনেক ফিন্স গ্রুপ আছে, স্পেশালিস্ট ফিন্স ব্রিডার আছে, সেসব গ্রুপে প্রশ্ন করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল নিয়মিত দেখতে পারেন, আমরা বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে রেগুলার ভিডিও বানাই। রোগ ব্যাধি সম্পর্কে আপনি শিখে গেলে কিন্তু আপনার সফলতার চান্স অনেক অংশে বেড়ে যাবে। কোন ফিন্স দিয়ে ফিন্স পাখি পালন শুরু করবেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই বেঙ্গলি ফিন্স দিয়ে ফিন্স পালন শুরু করবেন এবং বেঙ্গলি আপনি যে কোনো কালারের বেঙ্গলি দিয়ে শুরু করতে পারেন, চকো, চকোপাইট, হোয়াইট, ফন, যে কোনো কালারের বেঙ্গলি দিয়ে শুরু করতে পারেন। তবে ভালো হয় একটু কম দামের পাখি দিয়ে শুরু করা, সেক্ষেত্রে অবশ্যই চকোপাইট বেঙ্গলি দিয়ে আপনি শুরু করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার একটি শেয়ার হয়তো একজন নতুন ফিন্স পালক সৃষ্টিতে, নতুন ফিন্স পালক তৈরিতে ভূমিকা রাখতে পারে এবং এই সেক্টরে যত বেশি নতুন ফিন্স পালক আসবে এই সেক্টর আরো বেশি সমৃদ্ধ হয়ে উঠবে। তো অবশ্যই শেয়ার করবেন এবং নতুনদেরকে এই ভিডিওটি সম্পর্কে রেকমেন্ড করবেন। এবং আগামীতে ফিন্স পাখি পালন পদ্ধতির এই সিরিজে কোন পাখির পালন পদ্ধতি নিয়ে আমরা কথা বলবো, ভিডিও বানাবো, সে বিষয়ে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।